পুলিশ সদস্য যে হাত ধরেছে, পুলিশ সদস্য যার হাত ধরেছে, রাইট, আপনি আসেন তো ভাই। হ্যাঁ রাইট, ওই যে পুলিশ সদস্য যার হাত ধরেছে উনি কই যে আসেন আপা, এদিকে আসেন। আপনি কি দল করেন?
জি ভাইয়া,
না, দল করলে হবে না, সাধারণ মানুষ দরকার। বসেন আপনি।
সাধারণ জনগণ আপনার জন্য আমি রাজপথে ছিলাম, যুদ্ধ করছি।
আচ্ছা ঠিক আছে, বসেন, এদিকে আসেন।
আজকে আপনি করতে আছে, আমার জীবনে মনের আশাটা পূরণ হয়েছে।
একটা চেয়ার দাও তো, দাঁড়ান দাঁড়ান, একটা চেয়ার দাও।
আমার আর কিছু মনের আশাটা পূরণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, একটা চেয়ার দাও, এখানে বসেন আপনি। হুম,
আপনার সাথে একটা ছবি তুলতে আসছে।
আরে বাবা পাগল হচ্ছে।
একটা একটা প্লিজ প্লিজ please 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 please.
না না এখন না, পরে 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 পরে, এখন ছবি না। আচ্ছা বোন এখানে বসেন, এই চেয়ারটাতে বসেন। আচ্ছা ওই মানুষটা কোথায়? আরেকজনকে ডাকলাম যে, আরে আসলো না, ওখানে আটকে আছে কেন? এ নাই তুমি গেলা তো। ওই তো মোটা মোটা করে মানুষটা, একটু মোটা করে, এই মোটা করে লোকটা নিয়ে আসো, যাও, ওই যে আসতেছে। আচ্ছা এখন আমার একজন ছাত্র দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয় বা কোনো জায়গায় পড়ে ছাত্র দরকার, কিন্তু অনেক দিন এই এলাকায় থাকে, একজন ছাত্র দরকার, কে আছে? রানিং স্টুডেন্ট হতে হবে, রানিং স্টুডেন্ট, হাত তুলতে হবে, হাত তুলে আমি একজনকে পিক করে নিচ্ছি। রানিং স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কলেজ বা কোথাও পড়ে, স্টুডেন্ট হতে হবে, রানিং স্টুডেন্ট। আচ্ছা এই এলাকার ভোটার হতে হবে, এই এলাকার ভোটার। হ্যাঁ আচ্ছা আসো, আচ্ছা আসো, আসো।
উনি ভোটার না স্যার, উনি ভোটার না।
হ্যাঁ কে ভোটার না?
ওই যে হলুদ পাঞ্জাবি যাকে ছিল, হলুদ পাঞ্জাবি ভোটার না স্যার, না স্যার।
এই মহিলা, ও ভোটার না? আপনি এখানকার ভোটার না? ও না, তাহলে হবে না, এখানকার ভোটার লাগবে, তাহলে তো হলো না, আরেকজনকে বাছাই করতে হবে। আচ্ছা ওয়ালাইকুম সালাম, আসেন, এখানে একটা চেয়ার দাও, একটা প্লাস্টিকের চেয়ার বা লোহার চেয়ার যেটাই হোক একটা দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বসো এখানে। আচ্ছা এই দাঁড়ান, নাম কি আপনার?
মোহাম্মদ জুয়েল,
এক মিনিট, এই দাঁড়ান না ভাই, কথা শুনতে বলতে দেন। কি নাম?
মোহাম্মদ জুয়েল, বাড়ি বরিশাল।
বাড়ি কোথায়? আরে এখানে কই থাকেন?
এখানে বেনারসি মাঠ,
বেনারসি মাঠ কোন দিকে?
এই যে ডাইন সাইডে।
ডান সাইডে।
জি, বেনারসি মাঠে আমি ভ্যান চালাই, ভ্যান চালক।
কি করেন? কতদিন থাকেন এখানে?
এখানে বেড়াইতে 30 বছর যাবত।
এই লোক এই এলাকার মানুষ দেখেছেন কেউ কেউ?
ঠিক আছে, ঠিক বলছে? আচ্ছা, আপনাদেরই তো একজন না, মানে আমাদেরই একজন। আমিও এলাকার ভোটার, আপনি এখানকার ভোটার?
জি ভোটার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন আপনি আমাকে এদিকে সামনে আসেন, আপনি আমাকে এখন বলেন, এই এলাকায় তো আমি প্রার্থী, বিএনপির প্রার্থী, তো এখন শুধু এসে তো বক্তৃতা দিলে চলবে না।
জি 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 না,
আমার কাছে কি আশা করেন, আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হই, ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আপনি এলাকার উন্নয়ন চান না, এলাকার মানুষ হিসাবে?
ইনশাল্লাহ আমাদের এখানে বস্তিবাসী সবাই উন্নয়ন চাই।
তো এখন তাহলে আমাকে বলেন কি সমস্যা, এই এলাকার কি করতে হবে, কি কি প্রয়োজন?
এই এলাকায় আমরা একটা বস্তিবাসী, এখানে আমাদের একটা বস্তি আছে, আমরা বস্তিতে থাকি, বসবাস করি।
এটা কাছে নিতে হবে, কাছে নেন।
এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে আমাদের মতো, ওনাদের এই বস্তিবাসীর জি মূল চাওয়াটা হলো আপনাদের সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে, এইটা হলো আমাদের চাওয়া।
মূল চাওয়াটা কি আপনাদের, কি সমস্যাটা? এটা মূল চাওয়া।
এখানে আমরা বস্তিবাসী।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েলের এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল চাওয়ার মধ্যে, এটার সাথে কারা কারা আপনারা একমত? হাত তুলেন তো, এই এলাকার মানুষ কারা কারা একমত? এদিকে আপনারা একমত জুয়েলের সাথে? এদিকে একমত? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে পুনর্বাসন গেল, আরেকটা
আর হলো আমাদের এখানে যারা গরিব মানুষ আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে, ওনাদেরকে সহযোগিতা করতে হবে। এবং কি
কি করতে হবে? ভয় পাবার কিছু নাই, হ্যাঁ ধীরে সুস্থ সাহস নিয়ে বলেন, কোনো ভয় পাওয়ার ঘাবড়ানোর কিছু নাই, কেউ কিছু বলবে না।
হ্যাঁ জি না জি না,
বলেন কি সমস্যা আছে? আর
সমস্যা স্যার এই
রাস্তাঘাটের সমস্যা আছে,
রাস্তাঘাটও অনেক সমস্যা আছে আমাদের ভিতরে, রাস্তাঘাট ভাঙাচোরা আছে, এগুলো ঠিক করতে হবে, উন্নয়ন করতে হবে।
ঠিক করতে হবে, কিন্তু মূল সমস্যা কি পুনর্বাসন?
জি জি জি, আমাদের মূল সমস্যা হলো বস্তিবাসীর পুনর্বাসন প্রকল্প করতে হবে, এইটাই মূল সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এবার বসেন আপনি। আচ্ছা বোন আপনি আসেন, আপনি কি এলাকার ভোটার? এটা ধরেন, মাইকটা নেন, এই মাইকটা ধরেন। আপনি এলাকার ভোটার?
ভাইয়া আমি এলাকার ভোটার না, না মিথ্যা কথা বলবো না, আমি আসছি আপনাকে শুধু একটু দেখার জন্য,
ভোটার না? তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভোটার না।
একটা নজর আপনাকে দেখার জন্য আমি এই জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখন দেখেছেন? আচ্ছা তাহলে এখন বসেন, তাহলে আপনাকে জিজ্ঞেস করবো না, আপনি চলে যান, ঠিক আছে।
তাহলে আমি চলে যাব। জি thank you ভাইয়া।
কিন্তু মা বোনদের মধ্যে থেকে একজনকে প্রয়োজন আমার, যে এই এলাকার ভোটার, স্টুডেন্ট, স্টুডেন্ট
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট না? আচ্ছা ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা নাও। তুমি স্টুডেন্ট, কোথায় পড়ো?
হ্যাঁ, আমি স্টুডেন্ট। আমি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের স্টুডেন্ট।
এটা কাছে নিতে হবে। হ্যাঁ
ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের স্টুডেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টের।
আচ্ছা, এটা কোথায়?
এটা হচ্ছে ফার্ম গেট, গ্রিন রোডের এখানে পান্থপথে।
ফার্ম গেটে। আচ্ছা, তুমি এখানে কোথায় থাকো?
আমি এখানে পুরান কচু খেতে থাকি।
পুরান কচুক্ষেতে।
জি।
এটা তো ভাষানটেকের বাইরে পড়লো।
ক্যান্টনমেন্টের অপোজিটে পুরান কচুক্ষেত, মুসলিম মডার্ন এরিয়াটা।
তাহলে তুমি কি ভাষানটেকের সমস্যা কি জানো?
আমাদের এইদিকে তো স্লাম এরিয়া, মানে মানে বলতে বস্তি এরিয়াটা বেশি, তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর, গুছানো পরিবেশ, সুন্দর পরিবেশ। তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো, সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত, সুন্দর দেখা যেত, মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুক্ষেত এরিয়াটা, ভাষানটেক এরিয়াটা 17 আসনের অন্তর্ভুক্ত আছে, এটা দেখতেও ভালো লাগবে, মানুষের কাছে বলতেও ভালো লাগবে।
আচ্ছা, তোমার নামই তো জিজ্ঞেস করিনি।
আমার নাম হেনা আক্তার মিম। আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই বোন একটা কথা বললো, এইটার সাথে মোটামুটি কি আপনারা এই এলাকাবাসী একমত? একমত? ঠিক বলছে? আচ্ছা ঠিক আছে, ওকে, বসো তুমি এবার।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও আসলাম, আসেন আপনি, আসেন। আপনি এলাকার ভোটার? ক্যান্টনমেন্টের ভোটার। আমি যাচ্ছি এইখানকার ভোটার, এইখানকার মানুষ। বসেন আপনি, আসেন এদিকে আসেন। এই ভাষানটেকের ভোটার আপনি? হ্যাঁ, ক্যান্টনমেন্ট আমার নির্বাচন এলাকা জানি, কিন্তু আমি এই ভাষানটেকবাসী যাচ্ছি, এইখানকার মানুষ যাচ্ছি। বাট আপনি এইখানকার না, তাহলে আমি পরে কথা বলবো আপনার সাথে। বোন এদিকে আসেন। ওয়ালাইকুম সালাম। আপনি এই এলাকার ভোটার? কোন জায়গায় বাড়ি?
আমি 95 ওয়ার্ডের, 95 ওয়ার্ড।
ধরেন এটা, হ্যাঁ এটা ধরেন, 95 ওয়ার্ড।
জি, আমার নাম লিলি।
আপনার নামটা কি? এটা কাছে নিতে হবে মাইক।
আমার নাম লিলি।
আচ্ছা, উনি 95 নম্বর ওয়ার্ডের, 95 নম্বর ওয়ার্ড তো ভাষানটেকের মধ্যে পড়লো না?
হ্যাঁ
আচ্ছা, তো এখন বোন আমাকে একটু আপনি বলেন, আমরা জুয়েলের কথা শুনেছি একটু আগে, জুয়েল যে বলে গেল ওইখানেই থাকে, তো এই এলাকার মূল সমস্যাটা কি,
জি, এখানে স্যার আমরা
কি করতে হবে? বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে, আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে জিতলে কি করতে হবে, মূল কাজটা কি করতে হবে?
আসসালামু আলাইকুম। আমরা বস্তিবাসী, আমাদের মানে আমাদের কিছুই নেই। আমরা চাই যে আমাদের একটা পুনর্বাসন হোক। আর আমরা বলছিলেন যে আমাদের ফ্যামিলি কার্ড দিবেন, তাই আমরা এই জন্য আপনার কাছে আসছি। ফ্যামিলি কার্ড চাই। গার্মেন্টসে চাকরি করতে।
এই যে ফ্যামিলি কার্ড এরকম হবে, এই যে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড, এটা প্রত্যেক ওনার মতন প্রত্যেক মা এরকম একটি ফ্যামিলি কার্ড পাবে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে।
জি হ্যাঁ স্যার, আমরা এটাই চাই। আমাদের দেশ বাড়ি নেই, নদীতে সব চলে গেছে। আমরা চাঁদপুর ছিলাম, আমাদের চাঁদপুরতে নেই আমরা।
কিন্তু এটাতে ফ্যামিলি কার্ড তো শুধু, এক মিনিট বোন, ফ্যামিলি কার্ড তো ইনশাল্লাহ আপনার মতন যারা যারা মা তাদের সকলে পাবে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবাই ফ্যামিলি কার্ড পাবে
কিন্তু কিন্তু এলাকার কি সমস্যা এটা বলতে হবে তো।
এলাকায় আমাদের বাড়িঘর নেই, আমরা একটা পুনর্বাসন চাইছিলাম, যদি আমাদের পুনর্বাসন দেন তাহলে আমরা সবাই আর কি আনন্দ পাবো, খুশি পাবো। আপনার ইয়া যদি আমরা ভোট যদি জয়যুক্ত করতে পারি তাহলে আমাদেরকে পুনর্বাসন দিবেন।
তাহলে জয়যুক্ত করেন।
আর জয়যুক্ত ইনশাল্লাহ করবো, আমরা বিপুল ভোটে পাস করব, আমরা ধানের শীষে পাস করবে, আল্লাহ রহমতে দান, আমরা জীবন দিয়ে আল্লাহ রহমতে আমরা ধানের শীষে পাস করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এলাকার মূল সমস্যাটা কি? তাহলে পুনর্বাসন।
হ্যাঁ, পুনর্বাসন আমাদের ফ্যামিলি কার্ড, হ্যাঁ আমাদের পুনর্বাসন, আমাদের ফ্যামিলি কার্ড, হ্যাঁ পুনর্বাসন আমরা চাই।
হ্যাঁ ঠিক, পুনর্বাসন মূল সমস্যা কি? পুনর্বাসন না, ফ্যামিলি কার্ড তো, শুনেন কথা শুনেন, ফ্যামিলি কার্ড তো আপনার মতন মা যারা তাদেরকে দিব, ওটা একটা ব্যাপার।
বলেন জি।
আর এলাকার ফ্যামিলি কার্ড তো সারা দেশে, এলাকার।
অনেক অনেক স্যার অনেক লোকজন লেখাপড়া করে MBBS পাস করছে, অনেক লোকজনের,
আচ্ছা দাঁড়ান, আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক।
অনেক লোকজন আছে, অনেক যুবক আছে লেখাপড়া করে চলতেছে, চাকরি দেওয়ার কথা বলছিল, কোনো চাকরি দেওয়া হয় নাই। আপনার কাছে আমাদের অনুরোধ, আর সবাইকে তো আপনি চাকরি দেবেন, যারা শিক্ষিত যাদেরকে চাকরি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনি চাকরি দিবেন। আমরা 95 ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব, ইনশাল্লাহ আমরা বোর্ডে বিপুল বোর্ডে পাশ করব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে এই বোন একটা কথা বলেছে যে এক নম্বর হচ্ছে যে পুনর্বাসন, দুই নম্বর হচ্ছে যে যুব সমাজ বা তরুণ সমাজের অনেক সদস্য আছে যাদের কর্মসংস্থান বা চাকরির প্রয়োজন, তাই তো নাকি? এটা আরেকটা সমস্যা। এই সমস্যা অবশ্য শুধু ভাষানটেক না, এই সমস্যা সারা বাংলাদেশেই কম বেশি আছে, সারা বাংলাদেশেই আছে। আচ্ছা বোন বসেন আপনি, তুমি আসো ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শান্তা।
তুমি এখানকার ভোটার?
জি, আমি এখানকার ভোটার।
আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ বলো এবার।
আমি হচ্ছে গৃহিণী। তো আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে বের হয়েছি।
আচ্ছা,
তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানে কোনো ব্যবস্থা নাই এখানে। তো আমরা চাই ভাষানটেক এলাকায় এই জি
মানে এই ভাষানটেক এলাকায়? আচ্ছা আচ্ছা, তো কি মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত।
জি মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে আসা।
আচ্ছা, কিন্তু এলাকার সমস্যা কি? অন্যরা যারা বলেছে মোটামুটি সেটাই মূল সমস্যা।
জি, এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকায় হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না, চলাচল করতে পারি না, মানে আমাদের স্বাধীনতা নাই। তো এটার জন্য যদি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা
যারা সিভিল যারা আছে আমরা ভাষানটেক এলাকা, তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে, সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে, সেটা হচ্ছে অন্য একটা বিষয়।
জি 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 জি
কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি? এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান, আর
জি, মহিলাদের কর্মসংস্থান, আর হচ্ছে আমরা যেমন গৃহিণী, তো আমাদের তো তেমন ইনকাম নেই, আমাদের হাজব্যান্ডের তো তেমন ইনকাম নেই। তো আমাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করা হতো যে কার্ড, ফ্যামিলি কার্ড দিচ্ছেন, তেমন রেশন কার্ডের একটা ব্যবস্থা করা হলে অনেক আর কি উন্নত হইতো।
আচ্ছা, আপনি কোথায় লেখাপড়া করেছেন বললেন?
আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে।
আদমজি ক্যান্টনমেন্ট। আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বলছেন আপনি, এ ভাই কথা বললে কিন্তু শোনা যাবে না, আমাদের আলোচনাটা শুনতে হবে ভাই আপনাদেরকে।
জি,
আচ্ছা, ফ্যামিলি কার্ডটা,
আমরা এতদিন কোনো সুবিধা পাইনি, ফ্যামিলি কার্ড, রেশন কার্ড, অনেক কার্ডই হয়েছিল এতদিন, সব সুবিধা থেকে বঞ্চিত ছিলাম আমরা।
ফ্যামিলি কার্ড আগে কেউ দেয়া নিত,
না, রেশন কার্ড দিয়েছিল, জি দিয়েছিল।
রেশন কার্ড তো অন্য জিনিস। হ্যাঁ, আচ্ছা, তো ফ্যামিলি কার্ড যখন বললেন, এই যে ফ্যামিলি কার্ডের এটা হচ্ছে স্যাম্পল, এটা তো এখন আমরা একটা স্যাম্পল বানিয়েছি, ইনশাল্লাহ সরকার গঠন করলে এরকম সরকার থেকে দিবে।
জি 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 জি
তো ফ্যামিলি কার্ডটাতে পেলে, ফ্যামিলি কার্ড পেলে আপনার মতন একজন নারীর কি সুবিধা হবে বলে আপনি মনে করেন?
জি ফ্যামিলি কার্ডটা পেলে আমাদের অনেক সুবিধাই হবে, যেমন এটার মধ্যে তো অনেক।
আমরা এখানে কি দিব আগে বলে দেই, মা বোনেরা আপনারা একটু খেয়াল করেন, ভাইরা আপনারাও শুনেন একটু সবাই।
হ্যাঁ জি বলেন।
এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় 4 কোটি পরিবার আছে, গড়ে 5 জনের 6 জন সদস্য ধরে 4 কোটি পরিবার সারা দেশে আছে। এই পরিবারগুলোকে বিশেষ করে ভাষানটেকে যেই পরিবারগুলো থাকেন সাধারণত সেরকম যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করব সবাইকে দিতে।
জি
এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে, যার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এরকম একজন নারীকে আমরা মাসে 2 থেকে 2,500 টাকা দিব, অথবা সমপরিমাণের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব, ঠিক আছে?
জি
তো আপনাকে যদি ধরেন, আপনাকে যদি এরকম একটা সুবিধা আপনি পান, তাহলে কি সুবিধাটা হবে আপনার?
জি জি
আপনি তো 2,500 টাকা আপনি মাসে পেলেন, অথবা 2,500 টাকা সম পরিমাণ মূল্যের আপনি প্রয়োজনীয় খাদ্য যেটা এসেনশিয়াল ফুড আইটেম যেগুলো, সেগুলো পেলেন, তাহলে আপনার কি সুবিধাটা হবে?
জি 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 হ্যাঁ, ফুড আইটেম আমরা পাবো। আমার তো অনেক সুবিধা হবে, যেমন সংসারের কাজে আর কি এটা মানে অনেক টাকা আর কি সেভ হবে আমাদের, মাসিক একটা টাকা আমাদের
মাত্র তো 2,500 টাকা, কি সেভ হবে?
অনেক। এই ২,৫০০ টাকার মধ্যে আমরা চাল কিনতে পারবো, তেল কিনতে পারবো, ডাল কিনতে পারবো, অনেক কিছুই কিনতে পারবো
তাই আপনারা কি একমত? কি মা বোনেরা ওনার সাথে একমত আপনারা? আচ্ছা, কিন্তু একমত যদি হন তাহলে এক মিনিট, এক মিনিট, যদি একমত হন এবং আপনারা যারা পুরুষ ভাইরা আছেন, আপনারা যদি চান আপনার মা বা আপনার স্ত্রীর হাতে এরকম একটি ফ্যামিলি কার্ড পৌঁছাক, বা আপনার বোন যে সংসার করছে তার হাতে ফ্যামিলি কার্ড পৌঁছাক, আমরা ফ্যামিলি কার্ড দেই, এইটা যদি চান তাহলে তো দুটো কাজ করতে হবে। এক, এখান থেকে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। দুই, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলতে হবে সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
ইনশাল্লাহ।
তাহলেই তো একমাত্র ফ্যামিলি কার্ড দেওয়া সম্ভব হবে, তাই না?
জি।
ঠিক আছে, আচ্ছা বসেন আপনি এবার। আপনি এখানেও বসতে পারেন অথবা আপনি চলে যেখান থেকে এসেছেন ওখানে চলে যান। ধন্যবাদ। এখন প্রিয় ভাই বোনেরা, আমি এই যে কয়েকজন মানুষকে যে এখানে আসতে বললাম বা নিয়ে আসলাম, আমি আসার সময় কি বোন আপনি কিছু বলতে চাইছেন? আচ্ছা ঠিক আছে আসেন। ইয়ে নিয়ে আসো তো ওনাকে, একজন ওনাকে নিয়ে আসো। দাঁড়াও, অনেকক্ষণ কি বলতে চাই, অনেকক্ষণ ধরে দেখছি আমি বল না, উনি না তো, না তুমি না, ও আপনি যে ওই যে চশমা পরে আছেন, হ্যাঁ আপনি যে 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 ওই যে চশমা নাড়ছে, হাতে মোবাইল, আসেন এদিকে আসেন। আপনি কি বলতে চাচ্ছেন? অনেকক্ষণ ধরে বলতে চাচ্ছেন। না সবাইকে তো সুযোগ দেওয়া যাবে না রে ভাই, এখানে তো হাজার হাজার মানুষ, এত মানুষকে কেমন করে বক্তব্য সুযোগ দিব? আর একটু পরে জামাত শুরু হয়ে যাবে তো, আমরা যদি বক্তব্য রাখি তাহলে মুসল্লিদের নামাজ পড়তে সমস্যা হবে, সেই জন্য ওই বোন।